থ্রি ডি টিভি, সত্যের মুখোমুখি চব্বিশ ঘন্টা।
মানে পুরো খেলা আমাদের ইয়ে না।
আপনি আসেন। আল্লাহ স্যার কই? যান, বসলেন। বসেন, আপনি বসেন।
যারা যারা বলবে তারা বসবে না?
যারা বলবে কথা তারা, তাছাড়া বাকিরা বসবে।
তারা বসবেন।
পারি না বা স্যারকেও জানাতে পারি না। কাজে যে স্যারের যে বিষয়টা বলেছে সেটা তো আমাদের কাউন্সিল আছে, কাউন্সিল দেখবে এবং আমাদের ম্যানেজিং কমিটি আছে, তাদের কাছে সেটা করবে। সেটা মানে ঘাস জানিয়ে যদি উপরে যায় তাহলে তো সেই জিনিসটা হবে না। আর আমাদের যে স্টুডেন্টদের যে সমস্যা সেটাও কিন্তু মাধ্যমে কিন্তু এটা নির্ধারিত। তারপরেও এরপরেও আমি যেহেতু আমি এখানকার সাধারণ, তারপরেও তাদের যদি কোনো বক্তব্য থাকে স্টুডেন্টদের, সেটা আমরা আমাদের কাছে পেশ করতে আমরা সবাই মিলে এটা বসে আসলে কি প্রতিবেদন দিয়ে তো আসলে কাজ হবে না। এটা সমাধানের লক্ষ্যে আমাদের যদি উদ্দেশ্যটা সুন্দর হয় তাহলে কিন্তু আমাদের থাকবে যে আমরা কিভাবে সুষ্ঠু সুন্দর সবাই মিলে সম্মিলিতভাবে একটা সমাজের মূল লক্ষ্য হওয়া উচিত। আর তারা যে এই যে কাজ করছে এ কারণে কি হচ্ছে দেখেন, আমাদের কলেজের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, আমাদের কলেজের সম্মানহানি হচ্ছে, আমাদের টিচারদের আমরা সবাই আজকে এসেছি যে প্রতিবাদ করতে, যে এগুলো সুষ্ঠু বিচার আমরা চাই, যেটা এটা সুষ্ঠু বিচার হয় এবং এগুলোর জন্য বারবার আমাদের কলেজে সবসময় চক্রান্ত।
সাভার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ স্যারের বিরুদ্ধে আনিত মিথ্যা ভিত্তিহীন অভিযোগের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভায় এখন আপনাদের সামনে অভিভাবক প্রতিনিধি শ্রদ্ধেয় ডাক্তার আইয়ুব খান সাহেবকে আমি বিশেষভাবে অনুরোধ করছি।
সবাই ভালো আছেন? আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা এখানে সবাই আসতে পারছি। আমি মোহাম্মদ আইয়ুব খান, সাভার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা প্রভাষক।
আমার।
আমরা তো পারছি না, ওনার এই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্যোগ আমরা দুর্নীতি দেখছি। আমি তো বিভিন্ন সময় স্যারের সাথে বিভিন্নভাবে কথাবার্তা বলি, স্যার আমাকে বলে না স্যার আগের চাইতে অনেক সুন্দর চলছে, আপনাদের কলেজের শিক্ষকরা সবাই ভালো, আমার সাথে সবাই ভালো ধরনের কথাবার্তা বলে। কথা গতকাল এই সাভার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের একজন ছাত্র আমাকে বলতেছিল যে স্যার আবার কত সুন্দর ভদ্র ভাষা, হ্যাঁ এই কলেজের সুনাম অক্ষুণ্ণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুধু গতকালই না, দশ তারিখেও না, তারা মোটামুটি কলেজে আসার পর থেকেই তারা এই অবস্থায় তারা করে আসছে। তা আমরা আসলে আমি এই কলেজের প্রতিষ্ঠাতা প্রভাষক এবং কার্যকরী কমিটির সদস্য হিসেবে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে এদের একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা করবেন এবং যাতে তারা ভালো হয়ে যদি কলেজে আসতে পারে তাহলে আপনারা যারা এখানে প্রিন্সিপালের কাছে আমার অনুরোধ তাদের রাখেন, আর যদি তারা না আসতে চায় তাহলে একটা গ্রাম্য ভাষায় বলে যে কুতাই না, এটা বাংলা আর আঞ্চলিক ভাষায় বলতেছি, কুতে শূন্য ভালো ভালো। আমরা এই শিক্ষক আমরা দেখতেছি না যারা নাকি নিজের মায়ের, নিজের বাবার, নিজের মেয়ার নাক কেটে নিজের নাক উঁচু করে রাস্তায় চলতে চায়, এরকম শিক্ষক আমাদের দরকার নাই।
আমি ডাক্তার কামাল হোসেন। এই কলেজটা উনিশশো পঁচানব্বই চুরানব্বই সালে থেকে প্রতিষ্ঠা করেছি। তিলে তিলে এই কলেজটাকে এই পর্যন্ত আছি। আমাদের ওরা কিন্তু রেজাল্ট চাই কিছু চোখ দিয়ে যে কথাগুলো শোনা হলো এই।
লাগবে উপজেলা হওয়ার কারণে এখানে তিরিশ শতাংশ জায়গা লাগে। সেই তিরিশ শতাংশ জায়গা আমরা ব্যবস্থা করেছিলাম। তখন তো এদের অনেক শিক্ষকের জন্ম হয়নি। তখন আমরা সেইগুলো করে আস্তে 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 করে আমরা যখন পনেরো সালের দিকে আসলাম, তখন আমরা চিন্তা করলাম যে আমাদের কিছু অর্থনৈতিক সংকট, তার জন্য আমরা বৈধভাবে আমরা তাদের কাছ থেকে অনুদান নিয়ে, সে অনুদান তো আমরা খাইনি, সেই অনুদানের টাকা ব্যাংকে জমা ছিল, সেই জমানো টাকা দিয়ে পরবর্তীতে আমরা জায়গা কিনেছি। সাতাশি লক্ষ টাকা খরচ হয়েছে টাকা কিনতে এই সাভারের মতো বুকে। অথচ তারা আমাদেরকে বলে আমরা দালালি খেয়েছি, আমরা জায়গায় কম দামের জায়গা বেশি দামের দামের টাকা কিনেছি। এখন ওই জায়গা যদি বিক্রি করি দশ লাখ টাকা শতাংশ যদি বিক্রি করি, তারা যদি আমাদেরকে সরি বলে থাকতে চায়, ভালো হয়ে থাকতে চায়, তাদেরকে আমরা একবার হয়তো সুযোগ দিতেই পারি যে তোমরা ভালো হও। তাদের পিছনে দুই একটা কথা না বললেই হবে না। আমরা এইরকম প্রতিবাদ সভা বলেন, মানে মিউচুয়াল মিটিং বলেন, এই কলেজে আমরা কমপক্ষে পাঁচ সাতবার তাদের সাথে মিটিংয়ে বসছি। এখানে সুন্দরভাবে বুকে বুক মিলায়, পরদিন যায় পত্রিকায় লেখে। তাদের এত খাসিলত খারাপ, একটা কথা বললে ভিডিও করে। কারণটা কি? যারা দুর্নীতি করতে চায়, যারা কুচক্রী, যাদের সিদ্ধান্ত বেশি, তারা সবসময় চায় পরের দোষ তুলে করার জন্য। আমরা এই ম্যানেজিং কমিটিতে বহু সময় বহু কথাবার্তা হয়, তাই বলি কি আমরা কারোর পিছনে লাগি লাগি না। যার জন্য তাদেরকে আরেকবার হুঁশিয়ার করছি, আপনারা যদি ভালো হয়ে থাকতে চান তাহলে থাকবেন, না হলে এখান থেকে সুন্দরভাবে বিদায় করে দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ।
আমিরুল ইসলাম গং এবং নুরুল আলম, এরা কলেজটাকে অতিষ্ঠ করে ফেলেছে। আমি এদের প্রতিবাদ জানাই, এই কর্মকাণ্ডের নিন্দা নিন্দা জানাই, প্রতিকার জানাই এবং এদের শাস্তি চাই এবং এদের কলেজ থেকে অব্যাহতি দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং আপনাদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মিথ্যা চক্রান্তকারীদের প্রতিবাদ সভায় আজকে আমাদের সবাই সমাপ্তি বক্তব্য দিবেন প্রিন্সিপাল ডাক্তার অজিত কুমার স্যার।
গত তো চোদ্দই গতকালকে গতকাল আমার বিরুদ্ধে আনিত অভিযোগ সম্মিলিত ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আমার বিরুদ্ধে অভিযোগ তারা করেছে, সেই অভিযোগগুলা আসলে সবগুলাই ভিত্তিহীন। কেননা আমাকে বলা হয়েছে আমি দুর্নীতিবাজ, কিন্তু আমি এখানে কোনো দুর্নীতিবাজের কোনো কাজ আমি করি নাই। আমি আমার প্রত্যেক বছরে আমি অডিট রিপোর্ট তৈরি করে সরকারি প্রতিষ্ঠান থেকে তৈরি করে আমি বোর্ডে প্রেরণ করেছি সভাপতি মহোদয়ের প্রতি স্বাক্ষরে। আমি প্রত্যেকটা টাকা এখানে ছাত্রদের ছাত্র বেতন থেকে প্রত্যেকটা টাকা যেগুলো আমরা নেওয়া হয় আমাদের, সেই টাকা আমার রসিদের মাধ্যমে আমরা ব্যাংকে জমা দিয়ে দিই। সেই সেই ক্ষেত্রে আমরা যখন খরচ করি এবং সভাপতির নোটের মাধ্যমে, স্বাক্ষরিত নোটের মাধ্যমে আমরা টাকা ব্যাংক থেকে উত্তোলন করে আমরা সেই টাকাটা আমরা খরচ করি খরচ করে থাকি। তা আমার এখানে বলা হয়েছে আরও, আমি আমার বিরুদ্ধে বলা হয়েছে আমি বিগত সাবেক প্রিন্সিপালের আমলে আমাকে একবার কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করা লাগছিল দুই হাজার একুশ সালের পরীক্ষাতে পরীক্ষায়। তখন ওনারা কুমতলবে একটা ভিডিও করছে, কিভাবে করছে এই ভিডিওটা করে তারা বলছে যে নকল করছে, আসলে কিন্তু নকল করছে না। ওই প্রিন্সিপাল তখন তো আমি কেন্দ্র সচিব, সাবেক প্রিন্সিপাল ওই কেন্দ্রে সে অসুস্থ ছিল, অসুস্থ সিক বেডে পরীক্ষা দিচ্ছিল, সে ওখানে যাচ্ছিল, যে ওখানে কিছুক্ষণ একটা টুলে মানে বসেছিল, সেই ভিডিওটা তারা করে তারা মিথ্যা অপপ্রচার চালিয়েছে প্রিন্সিপাল নকল করতে সহযোগিতা করছে। কিন্তু ওই সময় আমি ছিলাম কেন্দ্র সচিব, আর সহকারী কেন্দ্র সচিব ছিল ডাক্তার আবুল কালাম আজাদ। তার তো ওই সময় তার কেন্দ্র কেন্দ্রের দায়িত্ব পুরোপুরিভাবে তার উপর ছিল, কিন্তু সে সে কথা চিন্তা না করে আমার উপরে ব্লেম দেওয়ার জন্য এই এই সাংবাদিকদের মাধ্যমে এই এই কথাটা আমাকে গতকালকে আলোচনায় নিয়ে আসছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর সঠিক তদন্ত আপনাদের মাধ্যমে দাবি করি। আর আরেকটা কথা হচ্ছে, এখানে
আসসালামু আলাইকুম,
আমি আশরাফুল ইসলাম নীরব, সাভার হোমিওপ্যাথিক কলেজ দ্বিতীয় বর্ষ। আমি নিয়মিত কলেজ করি। এই কলেজটা আমি অত্যন্ত ভালোবাসি এবং আরও ভালোবাসি আমার প্রিয় শিক্ষক ঘোষ স্যারকে, প্রিন্সিপাল স্যারকে, এবং এখানকার কমিটিদেরকেও আমি দেখি অত্যন্ত ভালো। আর এই কলেজকে যে প্রতিষ্ঠিত করেছেন যারা, এবং এই সমস্ত তথ্য যখন আমার মস্তিষ্কে আছে তখন আমার ভালো লাগে। এবং এই কলেজকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য আমি নিজেও কাজ করার জন্য উদ্যোগ নেই, এবং প্রিন্সিপাল স্যারের কাছে অনেক দাবি দেওয়া থাকে আমার, এবং তিনি সেগুলো মেনেও নিয়েছেন, যেমন লাইব্রেরির কথা, যেমন ল্যাবের কথা, এবং নিয়মিত সবাই যেন ক্লাস করে এবং উন্নয়ন যেন আরও হয়, উনি সব কিছুই মাথায় রাখেন। তো এর পরেও স্যারের বিরুদ্ধে কিছু কুচক্রী মহল মিথ্যা বানোয়াট খবর প্রচার করে, সেটি আমার নলেজে আসার পরে আমি মেনে নিতে পারিনি। অন্যায়ের প্রতিবাদ করতে হবে। একজন প্রিন্সিপাল স্যার, তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, আমাদের স্টুডেন্টদের যদি কোনো অভিযোগ থাকে, সেটা আমরা লিখিত অভিযোগ দেব। যদি বৈষম্য বিরোধী ছাত্রই থাকে, তাহলে তারা কলেজ ডিপার্টমেন্টে কমিটি আছে, প্লাস আমরা ছাত্ররা যৌথ উদ্যোগে স্যারের কাছে লিখিত অভিযোগ কিংবা মৌখিক অভিযোগ, তারপরে যদি তিনি মেনে না নেন, সেটার আলাদা ব্যবস্থা করা যেতে পারে। হুটহাট স্যারের পদত্যাগের দাবিতে আমি মর্মাহত হই। এত ভালো শিক্ষক যার মূল্যায়ন এই কলেজ ডিপার্টমেন্ট দিতে পারে না, তাহলে এই জাতিকেও তারা উন্নতির শিখরে নিয়ে যাওয়ার কথা না। এটি আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, গত দশ তারিখ শনিবার কলেজে আসি। কলেজে আসার পরে আমি স্টুডেন্টকে নিয়ে বলি যে চলো আমরা ট্রাফিক পালন করি, যেহেতু আমরাও স্টুডেন্ট, আমরা ট্রাফিক কন্ট্রোল করার জন্য ছাত্রছাত্রীরা উৎসাহী হয়ে পড়ি। সেই উৎসাহের বার্তা যখন আমাদের প্রিন্সিপাল স্যারের নিকট যায়, তিনি আমাদেরকে আরো উৎসাহিত করেন। তিনি উৎসাহিত করার পরে তিনজন শিক্ষক আমাদেরকে নিরুৎসাহিত করেন। তার ফলে প্রিন্সিপাল স্যারের সঙ্গে মুখোমুখি সাংঘর্ষিক একটি দ্বন্দ্ব লেগে যায়। সেই তিনজন শিক্ষক হচ্ছেন নুরুল আলম স্যার, আবুল কালাম আজাদ স্যার এবং মিন্টু স্যার।
ধন্যবাদ।
তোমরা দাঁড়াও মানববন্ধন করতে যাচ্ছি।
ম্যাডাম, বন্ধন ছুটে গেল তো।